কি ভাবছেন আমার হাতে এটা কি? আসলে দাদাদের কাঁধে কিন্তু প্রচুর দায়িত্ব থাকে, আর এই সোনার জলসাঘরের কিন্তু আমি হচ্ছি অনেক দাদা। তাই আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে সবার যাতে স্বাস্থ্য বলুন, মন বলুন, মেজাজ বলুন, সবসময় ঠিক থাকে। আপনারা তো জানেন যে দুটো পারফরমেন্সের মিলিত স্কোরের ভিত্তিতেই কিন্তু একটা জুটিকে কিন্তু আমাদের এই মঞ্চ ছেড়ে চলে যেতে হবে। আর তার উপর আবার প্র্যাকটিস জোন, যার স্কোর কম তাকে আবার ওখানে গিয়ে বসতে হবে, কেউ যদি আবার বেশি করে সে বেঁচে যাবে। টেনশন টেনশন টেনশন, কোনো চিন্তার শেষ নেই। বল চন্দ্রিকা।
আবার শুরু করেছে অনিকদা। দেখো না গুলগুল খালি আমার পিছনে লাগে।
কুলগুরু তো দেখবেনি, কিন্তু তোকেও তো দেখতে হবে না আমাদের পরবর্তী জুটির পারফরমেন্সটা। আর তুই যা টেনশন করছিস, তাই তোর জন্য আমার তরফ থেকে, তোর অনেক দাদার তরফ থেকে একটা ছোট্ট গিফট।
ভালো।
ভয় পাস না, এর মধ্যে কোনো সাপ নেই। বল এর মধ্যে কি আছে? এই দেখ, এই দেখুন, আপনাদেরও দেখাই। এর মধ্যে রয়েছে বরফ, এটা হচ্ছে একটা আইস প্যাক, এবং এটা চন্দ্রিকার মাথাটাকে খুব ঠান্ডা রাখে।
এইবারে যদি নিউমোনিয়া হয় ওষুধও নিয়ে আসতে হবে।
হ্যাঁ আছে, সব আছে, চিন্তা করিস না, দাদা ডেকেছিস যখন সব আছে। নে ওটা মাথায় দে। হ্যাঁ ওটা মাথায় দিয়ে বস।
দেখুন সোনার জলসাঘর প্রতি সোম থেকে শুক্র রাত নটায় ZeeBanglaSonar-এ।